ফেসবুকে আপনারাকে বলছে, আপনারা যে কোনো একটা ফরম্যাটে যদি আপনারা কাজ করেন, তাহলেও আমি ফেসবুকে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিব। তো অনেকে অনেক ধরনের চিন্তা ভাবনা করেন যে আমি খালি ফটো নিয়ে ব্যস্ত আছি, আমি ফটো আপলোড করতে আছি আর টেক্সট আপলোড করতে আছি, লং ভিডিও করছি না, রিলস ভিডিও করছি না। তো আপনারা নিশ্চিন্তভাবে আপনারা কাজ করেন। ফেসবুকে বলছে আপনারাকে, আপনি যে কোনো একটা টপিকে যদি কাজ করেন, তারপরেও আমি ফেসবুকে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন গিফট করব। চাই আপনি রিলস বেশি বেশি আপলোড করছেন, কিন্তু লং ভিডিও করছেন না, টেক্সট লাইভ করছেন না, তারপরেও ফেসবুকে বলছে আপনি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। যারা নাকি অনেক আছে, হাজার হাজার লোক এইরকম আছে, কিন্তু খালি ফটো আপলোড করছে, ফটোতে ভিউ চলে আসছে, রিলস, লং ভিডিও, লাইভ কিছু নাই, কিন্তু তাদের ফেসবুকের কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে, কিন্তু দীর্ঘদিন থেকে কন্টেন্ট মনিটাইজেশন থেকে আর্নিং হচ্ছে। তো আপনারা যদি কাজ করতে হয় ফেসবুকে, যে কোনো একটা টপিকেই কাজ করেন, কোনো অসুবিধা নাই। তবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন না, অবশ্য কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাইবেন।